আসামে এমন একটা জায়গা, সে নামটা অনেক পরিচিত নাম, সে নামটা হলো গোয়ালপাড়া। আসামে গোয়ালপাড়া
Shri Shri Surya pahar
অনেক সুন্দর। এই নামটা আপনারা অনেকে কিন্তু জানেন না, আবার অনেকে কিন্তু জানেন।
যখন সূর্যটা ওঠে তখন কিন্তু ওই পাহাড়ের নিচে থেকে যখন ওঠে তখন পশ্চিমের দিকে দেখা যায় সূর্যটা উঠতেছে, সেজন্য কিন্তু সূর্যা পাহাড়ের নামটা দেওয়া হয়েছে। দর্শক ভাইরা,
এই মেলা মাঘের পূর্ণিমা থেকে কিন্তু মেলাটা আরম্ভ হয়, মানে ভোর মেলাটা কিন্তু যায় মাঘের পূর্ণিমাতে। দর্শক ভাইরা, আপনারা এই মেলায় আসবেন, মানে এই মেলাটা অনেক উন্নত মেলা, মানে আঙ্গুর দুর্বাগলি আসামের মধ্যে নাম করা এই মেলা। এই মেলাটা তোমার মোটামুটি আজকের ডেটে আছে, মোটামুটি 11 দিন আছে মেলা। ভাল লাগছে মেলাটা, খুব সুন্দর লাগছে। আবার আসামের মধ্যে আর একটা মেলা আছে, সেই মেলাটা হলো ধুবড়ি ডিস্ট্রিক্টের, সেটার নাম হচ্ছে অষ্টমী বিলা কয়। সেই অষ্টমীটা ভালো, কিন্তু আর আসামের মধ্যে দেয়া লাগা বস্তু থাকলি, ভাল লাগা বস্তু থাকলি তোমার সূর্যগিরি আছে, সেটা কিন্তু নামটা কিন্তু দেয়া আছে ইংলিশে, কিন্তু নাম দেয়া আছে শ্রী শ্রী সূর্যা পাহাড়, ঠিক আছে, এরকম নাম আছে শ্রী শ্রী সূর্যা পাহাড়। এই নামটাই আপনারা গুগলে সার্চ করবেন বা অন্য জায়গায় যদি সার্চ করেন বা ইউটিউবেও সার্চ করেন দেখতে পারবেন। মানে এই জায়গাটায় প্রত্যেক বছরে এই মাঘে তোমার 7-8 তারিখে থেকে 10 তারিখে থেকে আরম্ভ হয় এই মেলাটা। মোটামুটি আজকে হলো তোমার 18 তারিখ, আজকেও আছে, এরা সামনে কালকেও আছে, ঠিক আছে দর্শক ভাইরা। তার মানে এই মেলাটা অনেক দিনের আগের, কিন্তু এই মেলাটা আমরা ছোট থাকতে থেকে কিন্তু এই মেলাটা দেখে আসি, মানে যাই আসি। তখন কিন্তু আঙ্গরে আমরা নিজে যাই নাই, মানে আঙ্গুরতে বড় বড় মানুষ তারা আঙ্গুরে নিয়ে গেছে।